গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো বৃষ্টি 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 বৃষ্টিতে একেবারে পচিয়ে দিল, আর মানে উঠোনেতে জল জমে গেছে। আর এই দেখো আমরা রওনা দিয়ে দিয়েছি গাড়িতে করে, বুঝতেই পারছো আমরা যাচ্ছি হলো স্টেশনের দিকে, জানো না তো। মামি এসেছিলো, মামিকে দিতে যাচ্ছি, মানে স্টেশনে যাচ্ছি। মামি আবার হলো জামশেদপুর যাবে, তো এর জন্য হাওড়া দিয়ে ট্রেন ধরবে বলে যা মামিকে হলো কোন্নগর স্টেশনে দিতে যাচ্ছে। কোন্নগরে এটা হচ্ছে কি ব্যান্ডেলের দিকে যাচ্ছে, আর একটা ব্যান্ডেল থেকে যে হাওড়া মানে ব্যান্ডেল ব্যান্ডেল হাওড়া আসবে সেটা করে মামি যাবে। ওই দেখো মামি দাঁড়িয়ে আছে, আর মামিকে দিয়ে আমরা মানে বাড়ি আসার পথে এটা কি বলো তো, বিরিয়ানি বিরিয়ানি নিয়ে এসেছি। বিরিয়ানি মানে কি বলো তো, অনেক দিন না কিনা বিরিয়ানি খাওয়া হয় না, শুধু বাড়িতে করেই খাওয়া হয়, এর জন্য কিনা বিরিয়ানি মানে কিনে এনেছে, ওই বিরিয়ানি মটন বিরিয়ানি এনেছিলো। আর দেখতেই পেলে আমার সামনে আমার মেয়ে বস শুয়েছিল, শরীর ভালো ছিল না। আর হচ্ছে কি দেখো এটা হলো আমাদের গাছের আমড়া, কত আমড়া হয়েছে জানো না তো। আমরা ভেবেছিলাম যে অত হয়নি, কিন্তু ভালোই পাতার ভেতরে ভেতরে ভালো আমড়া হয়েছে। এই আমড়াগুলো নিয়ে যাব পূর্ণিমাদের বাড়ি, পিসিদের বাড়ি, মানে আবার দেখবে আমরা বেরিয়ে গেছি। এটা হলো আমাদের বারো মন্দির, জানো না তো। এখানে বারোটা শিব মন্দির আছে, এর জন্য বারো মন্দির বলে। আর এইখান থেকে মানে যাচ্ছি আমরা হলো শেওড়াফুলি। তোমাদের তো বললাম পূর্ণিমাদের বাড়ি, মানে আমার জায়ের বাড়ি আর শেওড়া আর হলো পিসির বাড়ি আছে, ওখানে দিদির বাড়ি আছে, ওখানে সবার বাড়িতে ঘুরে আসবো। আর কি বলো তো, বৃষ্টির দিনে বাড়িতে বসে থাকতেও ভালো লাগছে না, কী করার। তোমাদের দাদাভাই দুদিন ছুটি ছিল বলে গাড়ি নিয়ে বেরিয়ে গেছিলাম আমরা শেওড়াফুলির উদ্দেশ্যে। আর এই দেখো আমরা হচ্ছে কি শ্রীরাম দেখতে দেখতে শ্রীরামপুর চলে এসেছি। শ্রীরামপুরের মাহেশের রথটা তো তোমাদের দেখিয়েছি, আবার মাহেশের রথটা তোমরা একবার দেখে নাও। আর মেলাটাও দেখিয়েছি, মানে মেলাটা দেখিয়েছি কি, মেলাটা এখন গেট করা তো অতটা বোঝা যাচ্ছিল না। আর এই দেখো মিষ্টির দোকান, পাশ দিয়ে কত দোকান দেখতে, মানে যাওয়ার পথে দেখতে দেখতে যাচ্ছি তো হেভি লাগছিলো জানো না তো। আর হলো গাড়ি করে যাচ্ছিলাম আমরা, বাড়ির সবাই যাচ্ছিলাম, মা বাবা আমি, আমাদের আমার মেয়ে, তোমাদের দাদাভাই সবাই যাচ্ছিলাম। ও আর তোমাদের দাদাভাই তো গাড়ি চালাচ্ছিলো, ও তো যেতেই হবে। আর ওই তো উদ্যোগটা তুলেছে যে চলো ঘুরে আসি। এই দেখো আমাদের মাহেশের রথ, মাহেশের রথ না, এটা শ্রীরামপুরের রথ, মাহেশের রথ আলাদা। আর এই দেখো আমরা চলেও এসেছি শ্রীরাম শ্রীরামপুরে মানে দিয়ে চলে যাচ্ছি আমরা হলো শেওড়াফুলি, শ্রীরামপুরের উপর দিয়ে যেতে হয় শেওড়াফুলি, এর জন্য ওখান দিয়ে যাচ্ছি। আর হচ্ছে কি তোমরা একটা জিনিস দেখতে পারবে, তারা তোমরা পরেই দেখতে পারবে। এই দেখো আমরা চলে এসেছি দিদিদের বাড়ি। আর এইটা এই জায়গাটা আমার দেখে কি মনে হলো বলো তো, পুরো বাংলাদেশের মতন লাগছে। আমি গিয়ে বলছি আমি তো বাংলাদেশে চলে এসেছি, আদৌ কিন্তু আমি বাংলাদেশ কোনো দিনও এখনও দেখিনি, নিজের চোখে দেখিনি। এটা মানে তোমার বললাম ওদেরকে। আর এই দেখো এই টিয়া পাখিটা এত কথা বলে, এত কথা বলে, কি বলবো জানো না তো।
ইটু ইটু যাবি তুই আমাদের বাড়ি যাবি?
এটা হলো দুদিন মানে পরে রেডিও। এটা হচ্ছে দেখো এটাতে কি আছে বলো তো, এটাতে আছে হচ্ছে কি আমাদের ছোটো মামের জন্য চিকেন ঘর অর্ডার দেওয়া হয়েছিল ফ্লিপকার্ট থেকে, ওইটা চলে এসেছে। এটা রাত্রে করে এসেছে, এর জন্য তোমাদের রাতেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই চিকেন ঘরটা দেখে যে কি খুশি হয়েছে তোমরা দেখতেই পারবে, মানে কি খুশি হয়েছে, আমার মেয়েও খুশি হয়েছে, ও খুশি হয়েছে জানো না তো, মানে এতটা খুশি হয়েছে চিকেন ঘর দেখে। চিকেন ঘরের মধ্যে ঢুকে বসেছিল ও। আর চিকেন ঘরটা বড় সড়ো আছে, মানে জায়গা অনেকখানি জায়গা রাখে জানো না তো। আর এই দেখো চিকেন ঘরটা তোমরা দেখবে যখন খুলবো না, কত বড় চিকেন ঘর জানো না তো। আমার মেয়ে আমার মেয়ে হলো আবার এসে, আমি সকালে ভয়েস দিচ্ছি তো বলছে মা খেতে চলো, এর জন্য হচ্ছে কি হলো ওকে আমি হাত দিয়ে করলাম দাঁড়া যাচ্ছি। আর এই দেখো চিকেন ঘরটা দেখো কত বড়, মানে ওটা তারপরে লাস্টে ওদের খাটের উপরে রাখা হয়েছে এই দেখো। আর ওরা ঢুকে মানে কি আনন্দ করছে, সত্যি খুবই ভালো লাগলো এই চিকেন ঘরটা দেখে। অবশ্য আমি চিকেন ঘর কোনোদিনও দেখিনি, ফার্স্ট টাইম চিকেন ঘরটা দেখেছি জানো না তো। তাহলে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর এখনের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার বললাম তোমাদের। আর এই দেখো ওরা চিকেন ঘরে ঢুকে আনন্দ করছে, কি ওদের আনন্দটাই হলো সবচেয়ে বড়, বাচ্চাদের আনন্দটাই হলো সবচেয়ে বড়, বড়দের আনন্দ থেকে না। দেখো আমরাও মানে ওরা আনন্দ পাচ্ছে, এটাই আমি দেখে খুব খুশি হয়েছে। এটা জেঠু অর্ডার দিয়ে দিয়েছিল, জানলা আছে, দরজা আছে, সব কিছুই আছে। আর এই দেখো দেখেছো বললাম না কি আনন্দ পেয়েছে চিকেন ঘর পেয়ে।